সূর্যের আলো পর্যন্ত দেখা যায় না। ইসরায়েলের মাটির নিচে রয়েছে ভয়াবহ কারাগার। ইসরায়েলের গোপন কারাগারে বছরের পর বছর বন্দী হয়ে রয়েছেন ফিলিস্তিনিরা। এবার ভাইরাল সেখানকার বন্দীদের ভয়ঙ্কর অভিজ্ঞতা। মাটির নিচে লুকোনো কারাগার, সূর্যের আলো দেখেন না তারা। ইসরায়েলের ভূগর্ভে নির্মম কাণ্ডের রহস্য উন্মোচন হয়ে গেল। হাসপাতালের নার্স থেকে খাবার বিক্রেতা, অভিযোগ ছাড়াই বন্দী ফিলিস্তিনি নাগরিক। একেবারেই জীবন্ত কবরের মতো কারাগার। ইসরায়েলের মাটির নিচে ফিলিস্তিনিদের ওপর ভয়াবহ নির্যাতন করা হয়। প্রকাশ্যে এলো ইসরায়েলের গোপন ভূগর্ভস্থ কারাগারের ভয়ঙ্কর চিত্র। অন্ধকারের অতল গহ্বরে রয়েছে বন্দি ফিলিস্তিনিরা। আলো দেখেন না মাসের পর মাস। ইসরায়েলের অন্ধকার কারাগার হয়ে গেল ফাঁস। শ্বাস নেওয়ার অনুমতিও নেই বন্দীদের। হ্যামাস মামলার পর পুনরায় চালু ভয়ানক কারাগার। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নতুন অভিযোগ। দেখুন ঠিক কী ঘটল। ইসরায়েলের গোপন এক ভূগর্ভস্থ কারাগারের অমানবিক চিত্র সামনে আসায় বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। বহু বছর ধরে মাটির নিচে লুকিয়ে রাখা সেই কারাগারে কয়েক ডজন ফিলিস্তিনিকে বিচারহীনভাবে বন্দী রাখার অভিযোগ উঠেছে। এই বন্দীদের মধ্যে কেউ কোনো সন্ত্রাসী সংগঠনের সদস্য নয় বলে জানা গেছে। তাদের মধ্যে রয়েছেন সাধারণ নাগরিক, একজন হাসপাতালের নার্স এবং অন্য একজন খাবার বিক্রেতা। এই দুই ফিলিস্তিনি জানিয়েছেন, তাদের দীর্ঘ সময় অন্ধকার ঘরে আটকে রাখা হয়েছিল, যেখানে সূর্যের আলো পর্যন্ত দেখা যায়নি। প্রতিদিনই তাদের মারধর ও অপমানের মুখোমুখি হতে হয়েছে। খাবার, বিশ্রাম, চিকিৎসা কোনো কিছু নিয়মিতভাবে দেওয়া হতো না। তাদের বক্তব্য অনুযায়ী ওই জায়গাটি ছিল যেন জীবন্ত কবর। মানবাধিকার সংস্থা Public Committee Against Torture in Israel এই ঘটনার তথ্য প্রকাশ করেছে। সংস্থাটি জানিয়েছে, গত জানুয়ারিতে এই দুই বন্দীকে রাকেফেত নামে একটি ভূগর্ভস্থ কারাগারে নিয়ে যাওয়া হয়। এটি 1980-র দশকে নির্মিত হয়, মূলত সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের রাখার জন্য। রাকেফেত কারাগারটি বন্ধ করে দেওয়া হয়েছিল বহু বছর আগেই, কারণ তখনই অভিযোগ উঠেছিল এর অমানবিক পরিবেশ নিয়ে। কিন্তু 2023 সালের 7ই অক্টোবর হ্যামাসের হামলার পর ইসরায়েলের চরম ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির আবার সেই কারাগারটি চালু করেন। পিসিএটিআই এর প্রতিবেদন অনুযায়ী রাকেফেত কারাগারে সবকিছুই মাটির নিচে অবস্থিত। কারাকক্ষ, ব্যায়ামাগার, এমনকি আইনজীবীদের সাক্ষাতের ঘর সবই সূর্যালোকহীন জায়গায়। বন্দীরা দিনের পর দিন এক অন্ধকার স্যাঁতস্যাঁতে পরিবেশে কাটাচ্ছেন, যেখানে সময়ের ধারণা হারিয়ে যায়। বর্তমানে সেই কারাগারে প্রায় 100 ফিলিস্তিনি বন্দী হয়ে রয়েছেন বলে জানা গেছে। তাদের অধিকাংশ সাধারণ নাগরিক, যাদের গাজা থেকে আটক করা হয়েছিল। তাদের মধ্যে অনেকের বিরুদ্ধে কোনো আনুষ্ঠানিক অভিযোগ পর্যন্ত নেই। মাসের পর মাস তারা আদালতে উপস্থিত হওয়ার সুযোগ না পেয়ে বন্দী অবস্থায় রয়েছেন। পিসিএটিআই জানিয়েছে, বন্দীদের ওপর নিয়মিত মানসিক এবং শারীরিক নির্যাতন চালানো হয়। অনেক সময় না খাইয়ে রাখা হয়, ঘুমোতে দেওয়া হয় না, আর মুখোশ পরানো কুকুর দিয়ে ভয় দেখানো হয়। কেউ অসুস্থ হলে চিকিৎসা পর্যন্ত দেওয়া হয় না। এমনকি পরিবার ও আইনজীবীর সঙ্গে যোগাযোগের অনুমতি নেই। সংস্থার নির্বাহী পরিচালক তাল স্টেইনার বলেন, রাকেফেতের বন্দীরা সূর্যের আলো দেখতে পান না। এত দীর্ঘ সময় এমন পরিবেশে থাকা মানসিক ও শারীরিকভাবে সম্পূর্ণ ধ্বংসাত্মক। তার মতে, এই ধরনের বন্দি শিবির আন্তর্জাতিক মানবাধিকার আইনের স্পষ্ট লঙ্ঘন। অক্টোবর মাসে গাজায় যুদ্ধবিরতির পর প্রায় 1700 ফিলিস্তিনি বন্দী মুক্তি পান। তাদের মধ্যে ছিলেন খাবার বিক্রেতা ওই তরুণও, যিনি রাকেফেতে বন্দী ছিলেন।
মুক্তির পর তিনি জানান, আমি জানতাম না বাইরে দিন না রাত। আলো দেখতে না পেয়ে আমার চোখে ব্যথা হতো। এখন আমি দুঃস্বপ্ন দেখি। তবে নার্স হিসেবে কাজ করা অপর বন্দী এখনও রাকেফেতে বন্দী রয়েছেন বলে জানা গেছে। তার পরিবারের সদস্যরা কোনোভাবে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। তারা আশঙ্কা করছেন, অবর্ণনীয় মানসিক এবং শারীরিক নির্যাতনের কারণে তার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে। মানবাধিকার বিশেষজ্ঞদের মতে, রাকেফেত কেবল একটি কারাগার নয়, এটি ইসরায়েলের নির্যাতনের প্রতীক হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।